আজ আমি বাজারের মতো একদম মুচমুচে পেঁয়াজু বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। খুবই সহজভাবে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখে নাও। এখানে আমি দুই কাপ ডাল খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি আর মুসুরির ডাল নিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে এক চামচ হলুদের গুঁড়া আর অনেকগুলো পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচের কুচি। স্বাদ দ্বিগুণ বাড়ানোর জন্য দিয়ে দিলাম ছোটো ছোটো চিংড়ি। আপনারা চাইলে বড় বড় চিংড়িগুলো ছোটো ছোটো করে কেটে দিতে পারেন। এখন খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিলাম। মাখা আমার হয়ে গেছে। এখন গরম তেলের মধ্যে ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দিলাম একই সাথে। আমি একদম লাল লাল করে ভেজে নেব। দেখেন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি আর এগুলো অনেক মুচমুচে হয়েছে। আমি নামিয়েও নিলাম। সম্পূর্ণ আমার এই পেঁয়াজুটা হয়ে গেছে। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন।